In power, party in power, or their or their alliance partner will get the opportunity. We in the opposition, we won't get the opportunity. The administration, the police is completely naked. I feel pity for you. I feel pity for the police and the administration, that they are just uh, efficient huh, of the party in power. Nothing more than that. ঠিক আছে, গাড়িগুলো। It's a disgrace for to the uniform.
জেলা শাসকের কাছ থেকে অনুমতি নেওয়ার পরও গন্ডাছড়ায় যেতে পারলেন না প্রদেশ কংগ্রেসের প্রতিনিধি দল। অমরপুরের পরই বিশাল পুলিশ বাহিনী রাস্তা আটকে দিল কংগ্রেসের, ফিরিয়ে দেওয়া হলো আগরতলায়। প্রসঙ্গত, বারো জুলাই রাতে গন্ডাছড়ায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সাথে দেখা করতে কিছুদিন যাবতে প্রশাসনিক অনুমতি চাইছিল প্রদেশ কংগ্রেস। অবশেষে রবিবার রাতে ধলাই জেলা শাসকের তরফে কংগ্রেস প্রতিনিধি দলকে গন্ডাছড়ায় যেতে অনুমতি দেওয়া হয় বলে কংগ্রেসের বিবরণ। প্রশাসনের অনুমতি পেয়ে সোমবার সকালে জাতীয় কংগ্রেসের সর্বভারতীয় কার্যকরী কমিটির সদস্য বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে একটি দল গন্ডাছড়ার উদ্দেশ্যে রওনা দেয়। সেই প্রতিনিধি দলে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, কংগ্রেসের প্রচার সম্পাদক আবির হোসেন সহ কয়েকজন। কংগ্রেসের প্রতিনিধি দল গন্ডাছড়ায় যাওয়ার আগে অমরপুরে হঠাৎই পুলিশের একটি দল এসে রাস্তা আটকে দেয়। পুলিশের দলের নেতৃত্বে ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার মানবেন্দ্র চৌধুরীর নেতৃত্বে মহকুমা পুলিশ আধিকারিক সহ কয়েকজন।
তাহলে মিডিয়াদের কেন আটকানো হচ্ছে? আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কোথাও মুখ লুকানোর চেষ্টা
প্রশাসনিক আধিকারিকরা জানান, কংগ্রেস প্রতিনিধি দল সেখানে গেলে পরিস্থিতি খারাপ হতে পারে।
But you remain silent. You could not discharge your duty.
প্রশাসনের তরফে যেহেতু একশো তেষট্টি ধারা জারি রয়েছে, তাই সেখানে পাঁচজনের বেশি কেউ যেতে পারবে না।
Are we law abiding citizens? তারা বজ্র মজ্র আইন ওরা তামসা দেখানোর চেষ্টা করতেছে,
বিধায়ক সুদীপ রায় বর্মন প্রশাসনের নির্দেশ মেনে চারজন সেখানে যাবেন বলে পুলিশের কাছে অনুমতি চান, কিন্তু তারপরও পুলিশ কংগ্রেস নেতাদের সেখানে যাওয়ার অনুমতি দেয়নি।
ঠিক না এগুলো?
পুলিশ বিশাল সংখ্যক টিএসআর সহ রীতিমতো যুদ্ধকালীন তৎপরতায় কংগ্রেস প্রতিনিধি দলকে আটকে দেয়। বিধায়ক সুদীপ রায় বর্মন তখন প্রশ্ন তোলেন, তাহলে কিভাবে একশো তেষট্টি ধারা জারি থাকার পরও মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে রাজনৈতিক নেতৃত্বরা গন্ডাছড়ায় গিয়েছিলেন? পুলিশ আধিকারিকরা কংগ্রেস বিধায়কের প্রশ্নের সঠিক কোন উত্তর দিতে পারেননি। সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, প্রশাসন রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কংগ্রেস দলকে আটকে দিচ্ছে।
যেতে পারবো কিনা স্যার? স্যার একটা মিনিট, আমরা আগরতলার সাংবাদিকরা যেতে পারবো?
দীর্ঘক্ষণ যুক্তিতর্কের পরও পুলিশ রীতিমতো যুক্তিহীনভাবে কংগ্রেস দলকে গন্ডাছড়া যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা বলবৎ রাখে।
স্যার আপনি এড়িয়ে তাহলে স্যার আমাদের বুঝতে হবে যে আপনি খুব সম্ভবত কোনো একটা কিছু লোকানোর চেষ্টা করছেন, কারণ আগরতলার সাংবাদিকের জন্য এক ধরনের রীতি, এটা তো হতে পারে না স্যার।
এমনকি কংগ্রেস দলের সাথে থাকা সাংবাদিক প্রতিনিধির দলকেও সেখানে যেতে বাধা দেওয়া হয়। যদিও পরবর্তীকালে জেলা শাসকের সঙ্গে কথা বলে সাংবাদিকদের চার সদস্যের প্রতিনিধি দল গন্ডাছড়ায় গেছেন।
আমাদের কাছে।
সাংবাদিকদের সঙ্গে সেখানে বিশাল পুলিশ বাহিনী নজরদারি করছে বলে খবর। পুলিশ প্রশাসনের এদিনের আচরণ গন্ডাছড়া অস্থির পরিস্থিতি প্রমাণ বহন করছে বলে অভিযোগ তুলেছেন কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেসের অভিযোগ, প্রশাসন মুখে বলছে শান্তি ফিরে এসেছে, কিন্তু প্রশাসনের আচরণ বুঝিয়ে দিচ্ছে গন্ডাছড়া এখনো অস্থির।
But you remain silent. You could not discharge your duty. Are we law abiding citizen? তারা বজ্র মজ্র আইন ওরা তামসা দেখানোর চেষ্টা করতেছে,
প্রশাসন সেখানে সত্য লুকাতে চাইছে। সত্য লুকানোর চেষ্টাতে অনুমতি দেওয়ার পর প্রশাসনিকভাবে কংগ্রেস প্রতিনিধি দলকে গন্ডাছড়ায় যাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি করা হয়েছে বলে অভিযোগ।
ঠিক না এগুলো?
ঘটনায় ব্যাপক সমালোচনা শুরু হয়েছে বিভিন্ন মহলে।
চতুর্থবার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বারংবার আমরা পারমিশন চাওয়ার পর দেয়নি দেয়নি। কালকে রাতে ওরা ডিএম বললো আজকে আসুন, সকালবেলা অন the ওয়েতে বললো না আজকে আবার এটা এক্সটেন্ড করা হয়েছে, হ্যাঁ তো আসবেন না আপনারা অন the ওয়েতে। আমরা কেন আসতে পারবো না? অন্যরা ওয়ান সিক্সটি থ্রি লাগু থাকা সত্ত্বেও অন্যরা সুযোগ পায়, আমরা যাব, আমরা পারবো না কেন? মানুষের এই দুঃসময় মানুষের পাশে দাঁড়ানো, আমরা একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে it is our duty. Media তার খবরাখবর মানুষের কাছে পৌঁছবে, it is their duty. ওনারা যেমন ডিউটি করছেন, আমরাও তো আমাদের ডিউটি করতে চাইছি বিং এ সোশ্যাল অ্যাক্টিভিস্ট। কেন আমাদেরকে বাধা দেওয়া হবে? আপনারাই বলছেন নর্মাল, এখন আপনারাই বলছেন আবার abnormal situation. So it is a double standard politics. You are allowing the party and members of the party in power and their ally partner to go and visit. You are barring us not to go there. So it's a shame. যারা এই রাজনৈতিক দালালদের চাপে পড়ে যারা এই অর্ডারগুলো, ইলিগেল অর্ডারগুলো, দেখি কালকে আমরা এটা will vacate this order. This order has to be vacated. For that we'll do whatever is necessary.
দাদা, আপনার কি মনে হয় যে এখানে এখনো পরিস্থিতি সেভাবে নিয়ন্ত্রণে নেই, যার জন্য পুলিশ গোটা বিষয়টাকে?
পুলিশের অ্যাক্টিভিটি, পুলিশের এই অ্যাক্টিভিটি, অ্যাডমিনিস্ট্রেশনের অ্যাক্টিভিটি, পুলিশ তাদের অর্ডার ক্যারি আউট করছে, I don't blame them. অ্যাডমিনিস্ট্রেশনের এই order itself proves that the situation has not is not at all normal. সব চাপানো, চাপিয়ে দাবিয়ে রাখা হয়েছে। এতদিন পর ইনসিডেন্ট কবে হয়েছে? বারো তারিখ বোধ হয়, হ্যাঁ
না, বারো তারিখ, হ্যাঁ বারো তারিখ,
বারো তারিখ, বারো তারিখ,
বারো তারিখ না, আজকে কত?
বারো তারিখ ইনসিডেন্ট। বাইশ।
আজকে বাইশ।
বাইশ, প্রায় eleven days has elapsed. Eleven days একটা জায়গায় কন্টিনিউয়াস ওয়ান সিক্সটি থ্রি ওকে যাতে যেতে দেবে না, দেখা করতে দেবে না, মানুষের দুঃসময় পাশে থাকতে দেবে না। এখন যদি আমরা গাড়ি ভরে যদি আমরা ত্রাণ সামগ্রী নিয়ে আসতাম, তার মানে এটাও ঘুরিয়ে দিত, মানে মানুষের কাছে যেতে দেবে না। কি সামথিং ফিশি লুকানো হচ্ছে, চাপানো হচ্ছে, ঠিক না এগুলো। মণিপুর এর থেকে আরো বেশি ক্রিটিক্যাল ছিল, কোথায় এরকম ভাবে তো দাবিয়ে রাখতে পারিনি, এরকম ঘটনা তো ঘটেনি। তো এরা চাইছে আগুনটা, বারুদটা, যেটা ষড়যন্ত্র রাজনৈতিক দালালরা করেছে, এটা চাইছে এই চাপানো যে ক্ষোভটা, এটা আরো বিস্ফোরণ ঘটাতে, এই অ্যাক্টিভিটি স্পিক করে। ধিক্কার জানাই এই সমস্ত অগণতান্ত্রিক কার্যকলাপ।